পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। খ্রিস্টান পরম প্রিয়জনেরা, আজ জুলাই মাসের আঠাশ তারিখ সোমবার, আর আজকে আমাদের পবিত্র মঙ্গল সমাচার নেওয়া হয়েছে মথিরচিত মঙ্গল সমাচার থেকে তেরো অধ্যায় একত্রিশ থেকে পঁয়ত্রিশ পদ। যিশু একদিন লোকদের সামনে একটি উপমা কাহিনী তুলে ধরলেন। তিনি বললেন, স্বর্গরাজ্য যেন একটি শস্যের বীজেরই মতো। একজন লোক তা নিয়ে গিয়ে বুনে দিল নিজের জমিতে। এখন শস্যের বীজ আর সমস্ত বীজের চেয়ে ছোট, কিন্তু তার চারাটি একবার বেড়ে উঠলে তা অন্য যত শাকের চেয়ে বড়ই হয়, আর শেষে তা হয়ে ওঠে একটা গাছ, আর আকাশের পাখিরাও তখন তার শাখায় এসে বসে। যিশু এবার লোকদের আরেকটি উপমা কাহিনী শোনালেন। স্বর্গরাজ্য যেন সেই খামেরই মতো। একজন স্ত্রীলোক তা নিয়ে এসে তিন পাল্লা ময়দার সঙ্গে মাখতে লাগলো, যতক্ষণ না সমস্তটাই গেজে ওঠে। যিশু সেদিন উপমা কাহিনীর মধ্যে দিয়েই লোকদের কাছে এইসব উপদেশ দিতেন। আসলে উপমা না দিয়ে তিনি লোকদের কোনো উপদেশই দিতেন না, যাতে সত্য হয় প্রবক্তার এই বাণী, আমি এবার উপমা দিয়েই কথা বলবো, এবার এমন সব কথা ব্যক্ত করব যা সেই জগৎ সৃষ্টির সময় থেকেই গুপ্ত হয়ে আছে। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু, তোমার মহিমা প্রচারিত হোক। খ্রিস্ট আমার পরম প্রিয়জনেরা, একটা শস্যের বীজ ও এক চিমটি খামির কিভাবে আমাদের স্বর্গরাজ্য ঐশ্বরাজ্য তৈরি হয়। খ্রিস্ট পরম প্রিয়জনেরা, আজকে প্রভু যিশু তিনি ছোট উপমা কাহিনীর মধ্য দিয়ে আমাদের সবাইকে স্মরণ করে দিতে লাগলো যে ছোট জিনিস, কিন্তু সেই ছোট ছোট জিনিসের মধ্য দিয়ে আমরা অতুলনীয় পরিবর্তন আমাদের সমাজে আনতে পারি। সমাজ অনেক সময় পরিবর্তন হয়, হয়তো একজন ব্যক্তির স্বপ্নের জন্য, হয়তো একজন ব্যক্তির উদ্যোগে, হয়তো ছোট একটা গ্রুপের মাধ্যমে অতুলনীয় পরিবর্তন আমরা দেখতে পাই আমাদের সমাজে, আমাদের চারিপাশে। ইতিহাসে অনেক গল্প রয়েছে, অনেক মানুষ রয়েছে যারা নিজের ব্যক্তিগত ইন্টারেস্ট নিয়ে, ব্যক্তিগত স্বপ্ন নিয়ে তারা মস্ত বড় একটা বড় কিছু, মহান কিছু তৈরি করতে পেরেছে।
উদাহরণস্বরূপ বলা যেতে পারে আমাদের ডন বস্কো, সাধু ডন বস্কো। তিনি যখন এই সালেসিয়ান সমাজ তিনি প্রতিষ্ঠিত করলেন ইটালির টিউরেতে একটা ছোট্ট দল দিয়ে, স্বপ্ন ছিল বড় যে তিনি এই গরিব দুঃখী অনাথ যুবক যুবতী যারা বেকার হয়ে রয়েছে সমাজে, তাদের জন্য তিনি কিছু করা, তাদেরকে পথ দেখানো, তাদেরকে শিক্ষা দেওয়া, যাতে ভবিষ্যতে তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারে। আর ডন বস্কো সেই স্বপ্ন ছিল যে তাদের আত্মাগুলি বাঁচানোর জন্য, যে তারা বিপথে যাচ্ছে, বেকার তাদের জীবন কাটাচ্ছে, তাদেরকে শিক্ষার বাণীর মধ্য দিয়ে ডন বস্কো পথ দেখালেন। আর সেটা সম্ভব হয়েছিল কারণ তার স্বপ্ন ছিল বড়। আর তিনি কি করলেন, ছোটভাবে তিনি শুরু করলেন, কয়েকজনকে ডেকে তিনি একটা সমাজ প্রতিষ্ঠিত করলেন। আর আজকে সেই ছোট গ্রুপ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। একজন ব্যক্তির স্বপ্ন। মাদার তেরেজা সেই একই গল্প, তিনি চেষ্টা করলেন অনাথ যারা গরিব দুঃখী, দেখার কেউ নেই, রাস্তাঘাটে জীবন কাটাচ্ছে, তাদের জন্য কিছু করা। আর তাকে সাহায্য করার জন্য যখন কয়েকজন আসলো, তিনি তাদের নিয়ে একটা সমাজ গঠন করলেন। কষ্ট হয়েছিল, কিন্তু তার স্বপ্ন ছিল বড় কিছু করার, আর তার স্বপ্ন বাস্তবিত হয়। এইভাবে অনেক গল্প রয়েছে। প্রভু যিশু নিজের দিকে আমরা তাকাই, তার বাণী প্রচারের জন্য তিনি কয়েকজনকে তিনি আহ্বান করলেন, বারো জন শিষ্য, সাধারণ ব্যক্তি তারা ছিল, কিন্তু তাদের নিয়ে তিনি গঠন করলেন একটা ছোট দল, যাতে তার শিক্ষাবাণী, প্রভু যিশুর মঙ্গল সমাচার চারিদিকে যেন বিস্তার করে, যেন ছড়িয়ে যায়। আর আজকে আমরা দেখি খ্রিস্ট ধর্ম সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে, একটা মানুষের স্বপ্ন। আর তাই যিশু আজকে এই ছোট ছোট উপমা কাহিনীর মধ্য দিয়ে তিনি সবসময় এই ছোট ছোট উপমা কাহিনী ব্যবহার করতেন। কিসের জন্য? যাতে সাধারণ মানুষ বুঝতে পারে ঈশ্বরের বাণী, বুঝতে পারে প্রভু যিশুর মঙ্গল সমাচার, যে তিনি কি বলতে চাচ্ছেন। হয়তো অনেক মানুষ রয়েছে তাদের বোঝার শক্তি ছিল না। তাই যিশু আমাদের সাধারণ দৈনন্দিন জীবনের যা কিছু প্রয়োজনীয় জিনিস, সেই সবকে নিয়ে তিনি ছোট ছোট গল্প তৈরি করতেন আর মানুষকে না বুঝাতেন যে ঐশ্বরাজ্য কেমন হতে হয়। কিসে আমার পরম প্রিয়জনেরা, আমরা হয়তো ডন বস্কো হতে পারবো না, হয়তো আমরা মাদার তেরেজার মতো হতেও পারবো না, কিন্তু যিশু আমাদের পাশে থাকলে হয়তো ছোট ছোট কাজ, ছোট ছোট যে স্টেপ আমরা নিই, সেই হয়তো একদিন মস্ত বড় কিছু হতে পারে জীবনে। আর তার জন্য আমাদের না এগিয়ে আসতে হবে, আমাদের উদ্যোগ নিতে হবে কিছু করার জন্য। ঈশ্বরের বাণী ছোট, সেই ঈশ্বর বাণীকে আমাদের অন্তরে গ্রহণ করতে হবে। আমরা জানি না, হয়তো সেই বাণী অতুল পরিবর্তন আমাদের জীবন আনতে পারে। যেমন শস্যের দানা মাটিতে ছড়িয়ে দেওয়া হয়, কিন্তু যখন চারা গাছ হয়, যখন বড় হয়, আমরা কেউ জানি না কিভাবে একটা ছোট্ট দানা থেকে মস্ত বড় গাছ, এক চিমটি খামির কিভাবে পুরো ময়দাকে গেজিয়ে তোলে, আমরা কেউ জানি না। কিন্তু ঈশ্বর সেই শস্যের দানার মতো, এক চিমটি খামিরের মতো আমাদের অন্তর, আমাদের জীবন পরিবর্তন আনতে পারে। আর তার জন্য প্রভু যিশুর কাছে আসতে হবে, তার বাণী শুনতে হবে, তার বাণী আমাদের অন্তরে গ্রহণ করতে হবে। আমরা জানি না, হয়তো তার বাণী আমাদের হৃদয় স্পর্শ করবে এবং আমাদের পরিবর্তন নিয়ে আসবে। তাই সব আমরা এক অপরের জন্য প্রার্থনা করি, যাতে আমরা ঈশ্বরের বাণী শস্যে বীজের মতো বা এক চিমটি খামিরের মতো আমরা গ্রহণ করি, বিশ্বাস রাখি যে তিনি আমাদের পরিবর্তন আনবে। আর আমরা যখন পরিবর্তন হব, আমাদের পরিবার পরিবর্তন হবে, আমাদের সমাজ পরিবর্তন হবে। আর আমরা জানি না, হয়তো আমাদের এই ছোট উদ্যোগের মধ্য দিয়ে আমরা সমাজটাকে পুরো পরিবর্তন, পুরো পাল্টাতে সক্ষম হতে পারবো। তাই এসো আমরা যতই কষ্ট হোক না কেন, যখন কোনো কিছু শুরু হয় না, অনেক বাধা বিঘ্ন আমাদের আসে, কিন্তু ঈশ্বর যদি পাশে থাকেন, আমাদের স্বপ্ন যদি বড় হয়, যত বাধা বিঘ্ন আসুক না কেন, ঈশ্বরের আশীর্বাদে আমরা এগিয়ে যেতে পারবো, পরিবর্তন আনতে পারবো। তাই এসো আমরা এক অপরের জন্য প্রার্থনা করি, ঈশ্বর যেন সর্বদাই আমাদের পাশে থাকেন। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।